যাক, এই ফুল বাগানে আমি একা একা চলে এলাম। প্রতিদিন আমার সখী আমাকে ডেকে আনে, আজকে আমার সখী আমাকে একবারও ডাকিনি। আজ আসুক, সখীর সঙ্গে কথাই বলবো না।
দাসী রে, এই দাসী, রাগ করেছিস দাসী? আমার প্রাণের দাসী, শোন আমার কাছে আয়।
কেন রাগ করবো না বলো?
শোন দাসী, আমার উপর রাগ করিস না। দেখ দেখ, ফুল বাগানে কি সুন্দর ফুল ফুটে আছে চারিদিকে।
সে তো আমি দেখতেই পাচ্ছি। আচ্ছা সখী, এর মধ্যে তোমার কোন ফুলটা পছন্দ বলো তো?
এর মধ্যে ওই গোলাপ ফুলটা আমার পছন্দ।
সত্যি বলো,
হ্যাঁ শোন না দাসী, দেখ দেখ দেখ, আকাশের দিকে তাকিয়ে দেখ, কি সুন্দর পাখি উড়ে যাচ্ছে, তাই না রে? ওরা উড়ে যাচ্ছে আর কি বলছে বলতো?
কি বলছে সখী?
শুনবি?
তুমি বলো না সখী।
ওই দেখো আকাশে ওই নীলমা,
আচ্ছা,
উড়ে যাওয়া পাখি আবার ফিরে ফিরে যায়। ওই দেখো আকাশে ওই নীলমায়, উড়ে যাওয়া পাখি আবার ফিরে ফিরে যায়। ওই দেখো আকাশে ওই নীলমায়, উড়ে যাওয়া পাখি আবার ফিরে ফিরে যায়। বনের পাখি তুমি বনে চলে যাও, ওগো আজ আমার প্রাণের বন্ধু আসবে নিশ্চয়। বনের পাখি তুমি বনে চলে যাও, ওগো আজ আমার প্রাণের বন্ধু আসবে নিশ্চয়। ওই দেখো আকাশে ওই নীলমা, উড়ে যাওয়া পাখি আবার ফিরে ফিরে যায়। ওই দেখো আকাশে ওই নীলমা, উড়ে যাওয়া পাখি আবার ফিরে ফিরে যায়। হা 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 হা।
নারীর মন ব্যথা কেউ বোঝে না, ওগো পুরুষ শুধু নিতে জানে, দিতে জানে না।
তাই
দাসী, নারীর মন ব্যথা কেউ বোঝে না, এই পুরুষ শুধু নিতে জানে, দিতে জানে না। ওই দেখো আকাশে ওই নীল পায়, উড়ে যাওয়া পাখি আবার ফিরে ফিরে যায়। হা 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 হা।
দেখো সখী, অনেক বেলা হয়েছে, এবার চলো মহলে ফিরে চলো।
কি যাবো তো, কিন্তু তার আগে তোকে আমি একটা প্রশ্ন করতে চাই।
কি বলো?
তুই যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারিস তাহলে জানবো সত্যি তুই আমার মনের কথা বুঝিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম, আগে বলো তো।
আচ্ছা বলতো দাসী, নদীতে যখন জোয়ার আসে তখন কেমন বাহার দেখায়, আর নারীর যৌবনকালে কি আসে আর পুরুষের বসন্তকালে কি হয়?
দেখো সখী, ওটা আমি বলতে পারবো না, তুমি কি জানো?
কেন পারবি না? তুই কি কোনোদিন প্রেম করেছিস?
করিনি তো, করলে বুঝতাম। ও আচ্ছা সখী, তুমি কি জানো?
ঠিক আছে, তোর হয়ে আমি তোর প্রশ্নের উত্তরটা দিয়ে দিচ্ছি, কেমন
তুমি যদি জেনে থাকো তাহলে আমাকে বলো।
বলবো?
হ্যাঁ বলো।
তাহলে শোন। নদী যখন জোয়ার গয়া
আচ্ছা সখী,
নদীর কেমন বাহার দেখা,
আচ্ছা
সেই না রূপে আমার যৌবন উড়েছে হায় রে, উড়েছে হায় রে।
ও সখী, তাই
নারীর যৌবন কালে,
আচ্ছা,
নারীর মুখে মৃদু হাসি, পুরুষের বসন্তকালে হাতে মোহন বাঁশি রে, হাতে মোহন বাঁশি রে, প্রাণদাসী রে।
আর পুরুষের
মনটা আমার এমন কেন বলে না দাসী রে।
প্রাণ সখী রে, আর কিছুদিন ধৈর্য ধরো হবে জীবি।
দাসী, হায় আল্লাহ, প্রাণ সখী রে, বন্ধু বিহানে আমার পরাণ আর বাঁচে না রে।
প্রাণ সখী রে, আর কটা দিন ধৈর্য ধরো বাঁচিবে জীবন।
প্রাণ দাসী রে, কবে আসবে প্রাণের বন্ধু তাই বলো মোরে।
প্রাণ সখী রে, আর কটা দিন ধৈর্য ধরো আসিবে জীবন।
ও প্রাণ সখী রে, আর কটা দিন ধৈর্য ধরো, আসিবে যে ভ্রমর।
প্রাণদাসী রে, কবে আসবে প্রাণের বন্ধু তাহি বলো মোরে।
আমি জানি গো সখী, জানি। কি বলো তো সখী, আমি তোমার মনের কথা বুঝতে পেরেছি।
সন্ন্যাসী, আচ্ছা সন্ন্যাসী, আমি একটা কথা বলতে চাই।
বলো।
এই ফুল বাগিচাতে প্রতিদিন ফুল চুরি হয়ে যাচ্ছে,
তুমি ঠিকই বলেছো, কিন্তু চোর আমরা ধরতে পারি না।
তোকে আজকে চোর ধরতেই হবে। আর চোর যদি না ধরতে পারিস তাহলে তোকে কিন্তু আমি শাস্তি দেবো। তাই বলছি এই ফুল বাগানে তুই বসে থাক, আমি ওই সামনের গুল বাগিচা থেকে ঘুরে আসি, কেমন?
শোনো সখী, যখনই চোর আসবে তোমাকে ডাকলে তুমি চলে আসবে।
হ্যাঁ ঠিক আছে, আমি আসছি দাসী, তুই এখানে বসে থাক।
আজকে আসুক চোর, ওর একদিন আর আমার একদিন। এই ফুল বাগানে প্রতিদিন ফুল চুরি হচ্ছে, একদিনে ধরতে পারি না। আজ আসুক চোর।
আল্লাহ, এ কি? এত সুপার ফাস্ট নয়, এত এক্সপ্রেস বাস নয়, এত দিল্লি মেল। সুবহানাল্লাহ। না, রোম শহর থেকে এসেছি, হেঁটে এসেছি তো তাই হাঁপিয়ে গেছি। এই ফুল বাগানে একটু সুস্থ বোধ করি। আল্লাহ, এ কি দেখছি আল্লাহ, এত ভালো। না, এর সঙ্গে একটু আমি মস্কারা করি। ভূত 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 ভূত, ভূত নাই, ভূত নাই, ভূত নাই, চোর চোর চোর
চোর চোর চোর চোর চোর চোর চোর চোর। ও গো সখী, চোর চোর চোর, ভূত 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 ভূত।
নাই, চোর নাই, চোর নাই, চোর নাই। ঘ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ ঘ ঘটক
ভাই, কে কে কে? এই এই ভূত। শালার ঘটক, একটা কথা বলছি ঘ ঘ ঘ করতে করতে দিন পার।
ঘটক।
এই যে ঘটক, তোমাকে একটা কথা বলবো?
কি? আচ্ছা, তার আগে বলি, এই ফুল বাগান থেকে একটা মোটা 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 মেয়ে ছেলেটা বেরিয়ে গেল, ওটা কে?
কেন তুমি চিনো না?
কে?
বাবা, ওটাই আমার সখী।
ও, আর তুমি?
আমি ওর দাসী গো, দাসী গো, দাসী।
ও, তুমি খাসি?
খাসি নয়, দাসী।
তুমি দাসী, তাই বলছিলাম।
শোনো, আমার সখীকে পছন্দ করতে গেলে আগে আমাকে পছন্দ করতে হবে।
তোমাকে আমি পছন্দ করেছি।
হ্যাঁ। এই শোনো না ঘটক, তোমাকে একটা কথা বলবো?
কি?
জানো
দূরে দূরে, আমার সুশ্রী লাগছে।
বাবারে বাবা, জানো তো ঘটক, আমার সখীর না কেউ নেই জানো তো।
তোমার সখীর হয়েছে
এই
বাচ্চা কাচ্চা কটা?
আমার সখীর এখনো বিয়ে হয়নি।
হ্যাঁ,
আমার সখীর এখনো বিয়ে হয়নি।
এবার হবে।
হবে?
হ্যাঁ।
কি হবে?
আচ্ছা, শাদি হবে, শাদি। আচ্ছা, নিজাম বাদশার মহলটা কোনটা?
ও, তুমি নিজাম বাদশার মহল দেখতে চাও?
জি হ্যাঁ।
ঠিক আছে, তুমি আমার সাথে এসো। কিন্তু ঘটক একটা কথা বলি, যাবা যাবা কিন্তু সাবধানে, ঠিক আছে?
কি? কেন?
তুমি জানো না আমার সাপ সখী কিন্তু খুব রাগী।
কেন? তাই?
হ্যাঁ।
বেশ, চলো। সুভান।